জাকির ভাই, আজকে নাকি ধামাকা একটা অফার দিচ্ছেন ভাই?
ভাই, G3 তো বাংলাদেশের জাতীয় ল্যাপটপ। ধামাকা অফার মানে যেরকম কতগুলি ল্যাপটপ নিয়ে আসছি শুধু অফার দেওয়ার জন্য।
মানে এত এত ল্যাপটপ ভাই, কোনো অফার, কি অফার দিচ্ছেন?
অফার থাকবে এইচপি এলিট বুকের 840 G3, i5 এর 6 জেনারেশন, 8/256 দিয়ে অনলি 20,000 টাকা নিচ্ছেন। আর বিশেষ করে কোর i7 দিয়ে নর্মালি দেখা যাচ্ছে 23-24 হাজার টাকা ছিল, আমি প্রাইস দিচ্ছি মাত্র 21,000 টাকা নিয়ে যাবেন। এবং G4 দিচ্ছি মাত্র 22,000 টাকা দিয়ে কিন্তু G4 নিতে পারবেন। কোর i5 এর 7 জেনারেশন, 8 জিবি 256 জিবি, অনলি 22,000 টাকা। i7 6 gen, 8/256, only 21,000 টাকা। i5 এর 6 জেন অনলি 20,000 টাকা নিয়ে যাবেন।
মানে এগুলো কোয়ান্টিটি আছে তো ভাই আপনার কাছে?
অনেক কোয়ান্টিটি আছে। কেউ যদি হোলসেল নিতে চান, হোলসেল নিতে পারেন, আরো প্রাইস কম থাকবে। স্পেশাল প্রাইস তো আছেই, সাথে অরিজিনাল চার্জার থাকবে, ব্যাগ থাকবে, মাউস থাকবে, মাউস প্যাড ফ্রি থাকতেছে। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যেটা, অরিজিনাল চার্জারটা আমরা প্রোভাইড করব এবং এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দেবো, লাইফ টাইম একটা ফ্রি সার্ভিসও কিন্তু ল্যাপটপের সাথে থাকতেছে। শুধু মিরপুর 10 ফলপট্টি কুরিয়ারগুলি সুন্দরবনের ঠিক অপোজিট সাইডে মরি মেডিসিনের তিনতলায় চলে আসবেন, আর ল্যাপটপগুলি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে নিয়ে যাবেন।
ওকে, স্ক্রিনে কিন্তু ওনাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।